বাজার করার অনেক কিছুই দরকার ছিল, কিন্তু বেরোতে আর ইচ্ছা করছিল না। আর বেরোলেও এত জিনিস না নিয়ে আসা খুব মুশকিল হয় আমার একার পক্ষে, তো সেই জন্য অনলাইনে অর্ডার করে দিলাম। আর এই যে জলও দিয়ে গেছে, জলের এ যেই দাদা দেয় দিয়ে গেল। জল ছিল আজকে, আমি বললাম আজকে লাগবে না, তো দাদাটা বললো যে কালকে থাকবে না, তো আজকে নিয়ে নিতে বললো। চারটা পরে দিলেও নিলেও হবে, এরপরে আবার যেদিন দিতে আসবে তখন দুটো জার আর টাকা একসাথে নিয়ে যাবে। Good morning. তো কেমন আছো সবাই? কি যে প্রচণ্ড ঠান্ডা, বাপরে বাপ, মানে এখন দেখাচ্ছে পনেরো, কিন্তু মনে হয় তার থেকেও কম, মানে ফিলটা তো তার থেকেও। আর বাইরে পুরো কুয়াশা, মেঘলা, এক ফোঁটা রোদ নেই। জানলা টানলা, ঘরের জানলা খুলেছিলাম আবার বন্ধ করে দিয়েছি, এত ঠান্ডা হাওয়া আসছে। আর এই জানলা তো আমি খুলিই না, খুললে তো এখানে রান্না বান্না কিচ্ছু করা যায় না, এত হাওয়া ঢোকে। বেশ টাইম হয়ে গেছে, কিন্তু কিছু কাজে আর হাত দিতে ইচ্ছা করছে না। মেয়ে বলছে করতে হবে না, ম্যাগি খেয়ে নেবো আজকে গরম গরম। এমনকি ঘরে চা খাওয়ার চা পাতাও ছিল না, পুরো একদম ডাব্বা খালি। এই দেখো চা পাতার ডাব্বা খালি, সেই জন্য সকাল থেকে চাও খেতে পারছি না। আর এই ঠান্ডার মধ্যে কি চা চা করছে, ঘরে চাও নেই, কফিও নেই যে একটু কফি খাবো। এই যে এখন অর্ডার করলাম উঠে, এমনি উঠতে উঠতেও একটু দেরি হয়ে গেছে। ওই মাঝ রাতে উঠে বিড়ালটা এত বিরক্ত করে রোজ সকালবেলায়, আর আমার ঘুমটা ভেঙে যায়, আর তখন ঘুম ভাঙ ভেঙে গেলে আর ঘুম হতে চায় না, তারপরে এই করেই রোজ দেরি হয়ে যায়। আজকেও দেরি হয়ে গেল, উঠেছি দেরি করে, ভেবেছিলাম বেরোবো, তারপরে ভাবলাম দূর কী বেরোবো। এই মাংস দিয়েছে, ফ্রোজেন মিটটা কোথায় দেখ তো, ওদের জন্য মাংস আনার দরকার ছিল। আমি দূর,
খুলছে না কেন? ওফ, ঠান্ডা শাক হয়ে গেল।
হ্যাঁ প্রচণ্ড ঠান্ডা। তো চলো তোমাদেরকে দেখাই কি কি নিলাম।
আহ, কোথায়? আরে মিট।
নিলাম তো উইংসগুলো, উইংসের
দাঁড়াও আমি ওইটা খুঁজছি, ওই ইয়েটা মানে লিস্ট। अरे भाई वो कहाँ होता है? Date, tell us more, delivery video.
ও
নিয়েছি ওইটা একটা বোজোর ইয়ে কি বলে ওটাকে, স্ন্যাক্স, বোডো বোজোর স্ন্যাক্স নিলাম একটা, ওই যে একটা ফেস ওয়াশ।
পেরি জে
ওটা কি
হুম তারপর
বেসন না চালের আটা, দেখ না লেখা রয়েছে,
কিছু লেখা নেই। Everyday essentials, wholesome nutrition for your family বললাম তো।
besan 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 নিলাম, বেসন এক প্যাকেট।
এটা আমি ধরবো না, ঠান্ডা।
হ্যাঁ এই যে দে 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 ওদের মাংসটা বাবা, আমার জিনিস আসুক না আসুক। এই যে ওদের বাইরে যেতে পারলাম না, তাই জন্য একটু ফ্রোজেন মাংস নিয়ে নিলাম, উইংস নিলাম, উইংস থাক এখানে, প্রচণ্ড ঠান্ডা।
বাইরে যাওয়া যাবে না, বাইরে পুরো ঠান্ডা হাওয়া বইছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে পুরো।
নিলাম এক কেজি আলু, আলুও ছিল না, দুটো আলু মাত্র পড়ে আছে। জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো নেই, সেই জন্য একটা নিয়ে রাখলাম। ধনে গুঁড়ো, হলুদ রয়েছে, লঙ্কা, ও লঙ্কা গুঁড়ো লঙ্কা নিয়েছি, শুকনোটা নিলাম।
দেখছি কোথায় আছে আমি।
একটা সাবান, গায়ে মাখার সাবান নেই। আর এটা হলো মানির, মানির খাবার নিয়ে রাখলাম। আর স্কচ ব্রাইট,
স্কচ ব্রাইট, এটা হচ্ছে চাল,
আর এটা হচ্ছে চাল, ইয়ে গোবিন্দভোগ চাল নিলাম, একটু পিঠে খাবে বলছিল, তাই জন্য একটু গোবিন্দভোগ চাল নিলাম।
উড়ে যাচ্ছি।
আর দেখা শুধু এরম করছিস আর রাখছিস, এরম করছিস আর রাখছিস,
পেঁপে, তুমি বলছো এই জন্য।
তুই দেখাবি তো, তুলে রেখে দিচ্ছিস।
পেঁপে,
পেঁপে রাখ, আবার পেঁপেটা এক ঘন্টা।
আরে আমি বুঝতে পারছি তো। ও ছোটটা আছে,
দুটো টুথপেস্ট,
দুটো টুথপেস্ট,
দুটো একসাথে নিয়ে নিলাম। এই টুথপেস্টটা পাওয়া যায় না, আর আমি এটা ছাড়া ইউজ করি না, সেই জন্য আজকে পেলাম বলে দুটোই নিয়ে নিলাম বাবা। আর এই যে কাপড় কাচার সাবান,
এগুলো আবার আলাদা করে দেওয়া কি? সানলাইট, সরি দেখো দেখাচ্ছি,
সানলাইট, সানলাইট আমি ইউজ করি না, কিন্তু এখন পয়সার বড্ড অভাব, তাই সানলাইটই নিলাম। এটাই সব থেকে কম দাম, একশো টাকা, বাকি সব সাবানের অনেক দাম বেশি।
একটা অন্যরকম প্যাকেট,
হুম, প্যাকেটটা কি সুন্দর, মেরি ক্রিসমাস।
এই জন্য দেখাচ্ছি।
ইয়ের সময় এরকম করেছিল না, পুজোর সময়, দিওয়ালির সময়ও করেছিল।
দিওয়ালি, পুজো,
এবারে গিফট দেয়নি, দিওয়ালির সময় তো দিয়েছিল,
কিছু তো লেখা নেই।
দেয়নি।
না, দেওয়ার সময় দেওয়ার হলে তো
ক্রিসমাস তো হয়ে গেছে, প্যাকেটগুলো ছিল ওগুলো দিচ্ছে।
হ্যাঁ, কারণ দিওয়ালির সময় তো লেখা ছিল কি একটা বক্স ফ্রি।
হ্যাঁ দিওয়ালির সময় তো আমরা দিওয়ালির সময়তেই করেছিলাম, কিন্তু ক্রিসমাস নিউ ইয়ার তো অনেকদিন হয়ে গেছে, এখন আর কি দেবে।
একটা ইয়ে, এটা কি Cinnamon role, cinnamon role একটা নিলাম, এটা বেশ ভালো খেতে হয়।
cinnamon roll.
এই যে চা পাতা, এই চাটা খেতে আমার খুব ভালো লাগে। আর এই যে কাশ্মীরি লাল, কাশ্মীরি রেড চিলি পাউডার ছিল না একদম, নিয়ে নিলাম।
কিসের গন্ধ বেরোচ্ছে? গুড়ের কি এটা?
গুড়, জ্যাগেরি পাউডার, এটা দিয়ে আমি চা খাই। আর ভাবলাম পিঠেও বানানো যাবে, ওই জন্য নিয়ে নিলাম। আর এই যে রাইস ফ্লাওয়ার, চা চালের গুঁড়ি যেটাকে বলে, চালের গুঁড়িও নিয়ে রাখলাম, মাঝে মাঝে পকোড়া টকোড়াতেও দিলে না বেশ ভালো লাগে, তাই।
চাওয়াল কাঠ
আর একটা নিলাম সাদা তেল, সানফ্লাওয়ার অয়েল, ব্যাস। আর ওই যে চাল, দেখা চালটা, এই যে এই চালটা আমরা খাই, মানে এই চালের ভাত খাই। এই চালটা বেশ ভালো, তাড়াতাড়িও রান্না হয়ে যায়, গ্যাস কম পড়ে, আর হজমও হয় ভালো তাড়াতাড়ি, পেট ভার হয়ে থাকে না, ওই জন্য এই চালের ভাতটাই খাই আমি।
তুলতে পারছি না বাপরে।
দামটাও রিজনেবল, বরঞ্চ এখান থেকে যে চালগুলো আনি চালগুলোর অনেক দাম, মানে ভাতের চালের আশি টাকার ওপরে ভালো চাল, আর এটা মনে হয় সেভেন্টি টু না সেভেন্টি থ্রি এরকম করে পড়ে। তো এই যে দেখিয়ে দিলাম, এই জিনিসগুলো এখন এনেছি। আর এই যে পেঁয়াজ, পেঁয়াজ কাজ বেরিয়ে গেছে কত। আজকে স্কুলে যায়নি ও, এক তো প্রচণ্ড ঠান্ডা, আর এখন যেহেতু বড় ক্লাস, ওই মাঝে মাঝে যেদিনকে প্র্যাকটিক্যাল থাকে সেদিনকে যায়, আবার নয়তো যায় না, ঘরে বসে পড়ে।
হ্যাঁ,
আজকে টিউশনই আছে বিকালে, বিকালে যাবো কোচিংয়ে, তাই ভাবছি কী করে যাবো এত ঠান্ডায়। বাড়ি আসতে আসতে রাত এগারোটা বেজে যায়। আর আমাকে তো, ও তো তাও ভেতরে ঢুকে যায়, আমাকে মায়েদের মা, আমি মানে আরও মায়েরা আর আমিও বাইরেই বসে থাকি, খুব অসুবিধা হয়। ছাদে গিয়ে তোমাদেরকে দেখাবো, রোদ নেই এক ফোঁটা।
দাঁড়া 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 দাঁড়া, এই
বোঝাও ভাবছে কি, আয় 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 এখানে। বোঝো ভাবছে কি এলো, দেখেছে, ও দেখার জন্য উঠে পড়েছে। আয় আয় আয়, আসো আসো, আয় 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 আয়, আসো আসো আসো, কি এনেছি কি এনেছি, আসো আসো, দেখবে, আসো আসো, চলে আসো, ঠান্ডায় আয় আয়, ওই দেখো কি এনেছি, ওই দেখো কি এনেছি, তোমার জন্য এনেছি বাবা, তোমার জন্য এনেছি, দেবো, খাবে খাবে, হ্যাঁ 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 দেবো।
কি সর সর, সরে যা, সর, না সরলে আমি এটা দেবো কি করে? সর না, এনে বস, নে বস।
বেচারাটার পায়ে ব্যথা, বুড়ো হয়ে গেছে তো, বেশি নাড়াচাড়া করতে পারে না। ও আমার শোন, আমার শোন, আমার শোনা, কোথায় জারকি, কোথায় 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 তুই নিয়ে গেছিস?
হুম, টেবিলে ওকে দেখানোর জন্য তো নিয়ে আসলাম, কিন্তু ও তো উঠেই পড়লো,
ওরে বাবা, আসে আসে আসো, গিন্নে কি এরম এরম করছে, কোথায়?
ও তো উঠে পড়লো।
এই যে তোমার জারকি, দেখো, এই যে এটা কি, এ দেখ, বুঝো ও জানে এটা ওর, এটা খেতে খুব ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ দেবো দেবো দেবো, খাবে এটা? হ্যাঁ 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 হ্যাঁ, তিতলি দেবে, তিতলি দেবে, বসো বসো বসো, তিতলি দিচ্ছে, তিতলি দিচ্ছে।
আমি দিচ্ছি,
তুই দিবি না?
আমি দিচ্ছি, তুমি মজা করছো না।
দেবে দেবে, দে ওকে দু পিস দে। ওই দেখ কেমন করে তাকিয়ে রয়েছে রে, কেমন করে তাকিয়ে রয়েছে। তোল ওটা, বসো, তিতলি দেবে, তিতলি দেবে, বসো, দেবে দেবে, দুটো তিনটে দে।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া।
ওইদিকে তিতলির কাছে ও আমাকে দেখছে, ফার্স্টে বুঝতে পারিনি, ও আমার দিকে দেখছে, ভাবছে আমি দেবো।
উফ, সেই ফেলে দিল।
থাক, শুকনো তো, অসুবিধা নেই, তিন টুকরো করে দে,
কিন্তু করে করে দিচ্ছি। তোর মুখে খুব গন্ধ।
দিয়ে দে ওখানটায়, ও খাবে, অসুবিধা নেই, শুকনো তো। মজা শোনা, ওখানটায় দিয়ে দে না, দিয়ে দে, দিয়ে তুই চলে যা,
আমার যা হচ্ছে না, আমার ওকে খাওয়াতে ভালো লাগে, কিন্তু ওর মুখে যা গন্ধ।
ব্রাশ করিয়ে দে ওকে।
না,
চা পাতাটা খুলে চা বসালাম, চা খাবো। সকাল থেকে চা খাইতে পারিনি, বসে রয়েছি চা পাতা নেই বলে। ভেবেছিলাম সকালবেলা উঠে বাইরে যাব, বেরোবো, মাংস নিয়ে আসবো, আলু নিয়ে আসবো, সবজি টবজি নিয়ে আসবো, আর চা পাতাও নিয়ে আসবো দোকান থেকে, এনে তারপরে বাড়ি এসে খাবো। ও বাবা, বাইরের যা অবস্থা, বেরোতে আর ইচ্ছা করলো না। আর আমি একা মানুষ, অত পারা যায়? ঘরেরও তো কাজ, বাইরে যাও রে, বাজার করে আনো রে, আবার ঘরে এসে করো রে। এই ঠান্ডার মধ্যে এমনিতেও হাত পা জমে রয়েছে, জমে যাচ্ছে, এক তো কিছু করতে ইচ্ছা করছে না, আর এত জিনিস বয়ে বয়ে আনাও যায় না।
ব্যাস না, দুটোই। ওটা দিয়ে পেট ভরে যাবে। আরো দেখছে, আর একটু চাই। তুই ঠিক আছে। ও মশলা আবার ফ্রিজে কি করছে? ঢেলে রাখার জায়গা নেই, তাই
ঢেলে রাখার জায়গা নেই, খুলেছি তাই ওখানেই রেখেছি, আবার কোথায় রাখি মনেও থাকে না।
সেটাই বললাম। কি যেন প্লেট।
আর এদিকে ওদিকে রাখলে না মশলাগুলো নষ্ট হয়ে যায়,
হ্যাঁ,
ফ্রিজে থাকলেই।
खत्म हो गया, बट
বল এটা।
ওকে, এটা সুগার অ্যান্ড স্পাইসের ব্লুবেরি পেস্ট্রি।
এইটা হলো, ওটা দেখা,
এটা গট this এর মধ্যে ছিল।
প্যাকেটটা দেখা। এটা হলো সুগার অ্যান্ড স্পাইসের ব্লুবেরি পেস্ট্রি, তাই তো?
হুম,
এটা খেতে জঘন্য, দুটো ছিল, এই যে আরেকটা আমি খেয়েছি পেস্তা।
খুবই ফালতু। এটা পিস্তা।
মানে এই ক্রিমটা এত জঘন্য, মানে পুরোটাই বাজে, শুধু এই ক্রিমটা ফেলে ফেলে খেলাম। আর এটাও ব্লুবেরি ছিল, মানে এত জঘন্য, মানে পেস্ট্রি জীবনে আজ পর্যন্ত খাইনি, এতটাই জঘন্য। কে বানিয়েছে জানি না, মানে ফেলে দেবো পয়সার জিনিস, তাই ওইটা ফেলে ফেলে খেলাম অনেক কষ্ট করে। মানে জীবনের মানে আজ পর্যন্ত সব থেকে এটা বাজে পেস্ট্রি আমার জীবনের, আমাদের জীবনের।
সে করছে না, ডিসগাস্টিং।
শুধু পয়সা দিয়ে কিনেছি বলে ফেলে দিতেও মায়া লাগছে তাই, নয়তো ব্লুবেরি পেস্ট্রি আমার ভালো লাগে, এর আগেও আমি খেয়েছি, মন জিনিসের খেয়েছি, ভাল, তাও ভালো না, ভালোই, আমার ভালোই লেগেছে, মানে সেই জন্য আমি নিলাম।
তো শক্ত শক্ত কেন কেন খেয়েছি ভালো, মন জিনিসেরটা তাও ভালো।
কিন্তু এটা খেতে এতটাই বাজে কি বলবো। তো চা খেলাম এই দিয়ে।
আরে আরে মুখটা পরিষ্কার করে।
আমি খেলাম এই যে কালকের রুটি ছিল, এর মধ্যে একখানা রুটি ছিল কালকেকার, ওই রুটি খেলাম। আর এই পেস্ট্রিটা খেলাম একদম যেটা বাজে। চা ও খেলো এই পেস্ট্রি, আর ওই সিনেমন রোলটা নিয়েছি, ওখান ওখান থেকে আমি খেয়েছি একটুখানি ছিঁড়ে, আর বাকিটা ও খাবে।
ফ্লারিজের
ছোট্ট, দাম অনেকটা বেশি, কিন্তু খেতে মানে দারুণ, অসাধারণ, খেয়েই মানে ওয়াও মনে হবে। কী হলো, মুখ জল খেয়ে নে একটু, তাহলে মুখটা ঠিক হয়ে বলে ওটা খেয়ে মুখটা এত বাজে হয়ে গেছে তাই।
খেয়েছি।
এটা এর আগে অনেক দিন আগে একবার খেয়েছিলাম,
হুম, আমার তো খুব ভালো লাগে।
দারুণ, এটা দারুণ খেতে, দারুণ, মানে অসাধারণ যাকে বলে সেইটা।
হুম,
মানে দামটা একটু বেশি ঠিকই, সাইজ অনুযায়ী মনে হয় দামটা বেশি, কিন্তু খেতে মানে সেরকম, হ্যাঁ খেয়ে মনে হবে যে না ঠিক আছে পয়সা উসুল।
বাটারি বাটারি বাটারি।
এটা খেয়ে মানে মনটা একদম ভরে যাবে, এতটাই ভালো। আর আমাদের এখানে এতটাই ঠান্ডা পড়েছে, আমরা মনে হচ্ছে যেন বরফের দেশে। ওর ওর ভেতরে চিনি, ক্রিম,
ওগুলো উপরে চিনি না, নো this
চিনি না ক্রিম আমি বুঝতে পারছি না, কিশমিশ আছে, বেশ ভালো খেতে।
চিনি, রাইট? কোনো
দেখা একটু এরম করে।
ক্রিসপি ক্রিসপি লেয়ার।
এগুলো কিশমিশ না বাদাম নাকি শুধুই কিশমিশ?
কিশমিশ।
বেশ ভালো খেতে, টেস্টটা দারুণ।
এটা আমার কত তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল।
এটা মানে এত দাম যে অনেক কটা কিনবো, সে ওই একটাই মানে খেতে হবে, কারণ একশো একশো কুড়ি টাকা নেয়।
গরম মশলার দাম আছে না, সিনেমানের দাম তো।
হুম, তাই বলছি একটাই খেয়ে কিনে খেতে পারবো, ওই চারটে পাঁচটা যে কিনবো, কিন্তু এটা এতটা মজা খেতে চারটে পাঁচটা খেয়ে নেওয়া যাবে, কিন্তু দামের জন্য খাওয়া যাবে না, ওই একটাই খেয়ে সন্তুষ্ট থাকতে হবে।
হুম।
আমি নিলে ওই একটাই নিই, নিলে না, এর আগে একবারই খেয়েছিলাম, আর এই আজকে একবার। অনেক অনেক না বেশ মাস না, প্রায় মনে হয় বছর হয়ে গেছে।
মাছ।
মাস কোথায়, বছর।
ওকে।
তোর বাবাই তো এসছে এক, সেই মনে হয় লকডাউনের সময় সময় কিনতাম যখন, তখন একবার কিনে খেয়েছিলাম, যে দেখি তো কীরকম খেতে।
হুম।
আর এই আজকে একবার নিলাম, মানে এটা সেকেন্ড টাইম। দারুণ।
হুম।
আর আজকে এত ঠান্ডা, আজকে না কদিন ধরেই অনেক ঠান্ডা পড়েছে, আর আজকে অতিরিক্ত ঠান্ডা, পুরো মেঘলা। যাই ছাদে গিয়ে দেখি আসি। এতক্ষণ তো আরও পুরো একদম ইয়ে ছিল,
ভাবছি আজকে
দেখে আসি এখন গিয়ে কী অবস্থা। আর ভাব, ও বলছে ভাত খাবে না, ভাত এমনি ছিল, শুধু রান্না করলে কিছু তরকারি ফরকারি করতাম, ও বলছে খাবে।
আমি তো ম্যাগি খাবো।
ওই যে উইংসগুলো নিয়েছিলাম ওদেরকে দেবো। উইংসগুলো কিন্তু বেশ ভালো, আমাদের এখানে তো এরকম বড় বড় উইংস পাওয়াই যায় না, এরকম কেটে এইগুলো ফেলে দেয়, চামড়া টামড়া সব শুদ্ধ ওরা ছাড়ায় তো। তো এখানে দেখছি বেশ ভালোই, মানে একটা উইংস দিলেই ওদের, দুটো উইংস দিলেই হয়ে যাবে। তো বেশি এই যে সাতখানা ছিল এখানে, বেশ বড় বড় সুন্দর চামড়া শুদ্ধ, ওদের ওদের জন্য ঠিক আছে, ভালো লাগবে ওদের খেতে, বোজোর বেশ ভালো লাগবে খেতে, মানিরও। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে ফ্রোজেন প্যাকের ভেতরে কীরকম থাকে। আমি এর আগে ফ্রোজেন সলিডটা এনে খেয়েছিলাম অনেক আগে, সেই লকডাউনের সময়, তারপরে এই আবার আজকে আনলাম উইংস, ওই ওদের জন্য। বাটির মধ্যে রেখে দিয়েছি সবজির খোসা আর চা পাতা, এগুলো গাছের গোড়ায় দেবো। আর এই যে এত বাসন, বেশি বড় করছি না ভিডিও, খুব ছোটো ছোটো করছি, কারণ আমার স্টোরেজ ফুল হয়ে গেছে, তাই অনেকটা ডিলিট করে দিলাম। তো বেশি দেখাবো না আজকের ভিডিও, একটু একটু করে সব কিছু শেয়ার করব। এই যে বাসনগুলো এখন ধুয়ে নেবো, কটা ধুয়েও নিয়েছি, এই যে এখনও রয়েছে। এই বাসন ধুতে ধুতে আবার ওদের মাংসটা ভাবলাম বসিয়ে দিই। তো ঠিক আছে।